প্রাকটিস চলছে এখন। আর রিয়ন আজকে না খেয়ে চলে আসছে। রিয়নের জন্য খাবার নিয়ে আসতে চাইলাম, কিন্তু রিয়ন খেতে চাচ্ছে না। মাঠের হচ্ছে প্রস্তুতি চলছে, কারণ এখন হিট নিচ্ছে। কয়েকদিনের ভিতরে, কয়েকদিন বলতে আজকে সামনে বৃহস্পতিবারের দিন, আজকে হচ্ছে সোমবার, বৃহস্পতিবারের দিন ওদের ফাইনাল খেলা শুরু হবে। এইদিকেই হচ্ছে, এদিকেও প্রাইমারি স্কুলের বাচ্চাদেরকে হিট নিচ্ছে, আর এদিকে রিয়নদের স্কুলে। তো দুই স্কুলের দুই পাশে হিট হচ্ছে, একটা হচ্ছে মাঠে হচ্ছে, একটা ঈদগার মাঠে হচ্ছে, দুইটা পরপর দুই মাঠ। তা এখন ওই যে বাচ্চারা সব দৌড়োদৌড়ি প্র্যাকটিস করছে। সোমবার আজকে, বৃহস্পতিবারের দিন ফাইনাল এক্সাম, ফাইনাল খেলাটা শুরু হবে। বাবা মাঠের ভিতরে তো অনেক বালু, তো যেতে একটু প্রবলেম হচ্ছে। তো এই যে শুরু হয়ে গেছে প্র্যাকটিস। রিয়নকে খেতে বলছে, কিন্তু রিয়ন খাবে না, সেই জন্য আমি সব কিছু নিয়ে দাঁড়িয়ে আছি। আজ কয়দিন ধরেই প্র্যাকটিস চলছে। আর মাঠে হচ্ছে এই যে পানি ঢালা হচ্ছে, বালু সমান করা হচ্ছে, খেলা শুরু। এই যে কি সুন্দর লাগছে দেখতে, তাই না? আমার তো কি বলছো
যাও গিয়া খাবার কি না খাবার কিনে যাও গিয়া।
খাবার? আমি নুডলস কিনবো,
না যাও যাও।
তুমি খাবে?
তো কি
ওই দেখো, এই যে
কি দাইছি দেখি তোর মার লাগে দেখ কি কি দাইছি এই যে
ওই যে আনাপ সাইকেল চালানো ওদের খুবই পছন্দ।
আমার ওটা হয়েছে
কি তোমাদের প্র্যাকটিস শেষ?
না
আছে এখনো,
ইমার্জেন্সি
যাই হোক প্র্যাকটিস চলছে। রিয়ন খাবে না। আচ্ছা তুমি তোমার খাবার নেবো না, আমি নিয়ে যাবো নাকি নুডলস করে দেবো? বলো বলো।
বললেন
তাহলে বাড়িতেই যাই, স্বাস্থ্যকর খাবার খাই। আর
না না না, আমার ওই যে বাড়িতে কিনে দাও।
তাহলে এখনই খাও, এখনই খাও।
না
ওরা খুব মজা করছে মাঠে। আমি তো দাঁড়াও তো। হ্যাঁ, রিয়ন আজকে আমার খাবারটা নিয়ে যেতে বলছে, বাড়ি বাইরের খাবার খাবে, কি করব সেটা বুঝতে পারছি না। মাঠে এদিকে তো খেলা শুরু হয়ে গেছে, আমি তাহলে যাই, কি করবো বুঝতে পারছি না। আর কতক্ষণ হবে তাও জানি না, কারণ হচ্ছে একটা কেবল হিট হয়েছে, আরও তিনটা বাকি আছে। কি করব বলো তো, যেতে যেতে দেরি হবে। ও বাইরের খাবার খাবে আজকে, বলছে বাইরের খাবার খাবো, নুডলসটা খাবে না আজকে। কি করবো তাই ভাবছি। নিজের জন্য পানি নিয়ে আসছিলাম, পানিটাই খেয়েছে। কি করব, তো চলো তাহলে যাই। এদিকেও আবার প্র্যাকটিস হচ্ছে, এদিকে হচ্ছে বিস্কিট দৌড় হচ্ছে। দেখো এটা কোন স্কুলের? ও ওই যে এইটার, ও প্রাইমারি না, এটা হচ্ছে ফার্স্ট স্টেপ সামনেই সেই স্কুলের। এখন বছরের শুরুতেই হচ্ছে খেলাধুলা, সেরকম পড়াশোনা হয় না।